আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালামের পর আজ হজের ফজিলত সম্পর্কে আপনাদেরকে দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে হজের ফজিলত, বহু ফজিলত রয়েছে হজের, দিন দুনিয়ার সার্বিক তাতে মহত্ব রয়েছে, ফজিলত রয়েছে, যা একজন হ্যাঁ হাজি সাহেব, একজন মুসলিম আল্লাহর ঘরের হজ সম্পাদন করলে তা অর্জন করতে। প্রথম ফজিলত যেটি আজকে বর্ণনা করব তা হচ্ছে হজ হচ্ছে একটি উত্তম সুযোগ, বেটার চান্স, সমস্ত গুনাহ এবং ভুলভ্রান্তি থেকে মুক্ত হওয়ার জন্য এবং ক্ষমা পাওয়ার জন্য। এই মর্মে একটি হাদিস রয়েছে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, লাম্মা জাআল আল্লাহুল ইসলাম ফি কালবি, যখন আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে ইসলামের ভালোবাসা দিলেন যে আমি ইসলাম কবুল করিনি, তিনি বিলম্ব করেছিলেন, কুফরের ওপর বড় শক্ত ছিলেন এক সময়। আল্লাহ যখন তার অন্তরে ইসলামকে নামিয়ে দিলেন, বলছেন আতাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, এসে বললাম, ফাকুলতু উবসুত ইয়াদাকা লি উবায়াক, আপনার হাত সম্প্রসারিত করুন যাতে আপনার সাথে আমি বায়াত করি। ফাবাসাত রাসূলুল্লাহ হাত সম্প্রসারিত করলেন, হাত বাড়ালেন। ফাবাকা কাবাজতু ইয়াদি, তখন আমি আমার হাতটাকে গুটিয়ে নিলাম। ফাকালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করছে, মা লাকা ইয়া আমর, হ্যাঁ আমর, তোমার কি হলো? তুমি বললে যে আমি বায়াত করবো ইসলামের ওপর, ইসলাম কবুল করব, আপনি হাতটা বাড়ান, আর হাত বাড়ান তুমি হাতটা টেনে নিচ্ছ। বলছেন আমর বিন আস যে আমি বললাম, কুলতু ইস আশতারিত, আমি শর্ত লাগাতে চাই, একটা আমার কন্ডিশন আছে। কালাত আশতারিত মাজা, কি শর্ত তুমি লাগাবে? বলতো আমর বলছেন যে আমি বললাম, আই ইয়াগফির আলী, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, অপরাধ করেছি, ইসলামের শত্রুতা করেছি, বহু পাপে লিপ্ত হয়েছি, আল্লাহর কাছে আমি এই আশা রাখি যে আল্লাহ আমাকে মাফ করে দেবেন এবং এই শর্ত আপনার সাথে লাগে, যদি আল্লাহ ক্ষমা করেন, আযাব না দেন, তাহলে আমি ইসলাম কবুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা আলেম তা, তুমি কি জানো না এই বিষয়গুলি যে আন্নাল ইসলাম ইয়াহদিউ মা কাবলাহু, ইসলাম অতীতের যত গুনাহ পাপ রাশি রয়েছে সমস্তকে ধ্বংস করে দেয়। ওয়াইনাল হিজরাত তাহদিউ মা কানা কাবলাহা, আর হিজরত করলে অতীতের গুনাহ হিজরত নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। ওয়াইনাল হাজ্জা ইয়াহদিউ মা কানা কাবলাহা, আর হজ অতীতের গুনাহগুলিকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। সহিহ মুসলিমের হাদিস। আর তুমি এখন ইসলাম কবুল করলে, তারপরে হিজরত করবে মক্কা থেকে মদিনা, অতীতের গুনাহ সমস্ত ঝরে শেষ হয়ে যাবে, হ্যাঁ নিশ্চিহ্ন হয়ে যাবে। হজ করে কেউ যদি ফিরে আসে, সেই ব্যক্তি এমন মানুষের মতো হয়ে যায় বা এমন নিষ্পাপ শিশুর মতো হয়ে যে সদ্য মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। এই মর্মে সহিহ বুখারী হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি হজ করলো আর সে স্ত্রীর সাথে যৌনাচার করলো না, যৌন সম্পর্কে কোনো আচার আচরণ করলো না, এহরাম অবস্থায় যতক্ষণ থাকে, এহরামের শুরু থেকে একেবারে তাহাল্লুল সানি ফাইনাল হালাল হওয়া পর্যন্ত। আর ওয়ালাম ইয়াফসুক, কোনো গুনায় লিপ্ত হইলেন হজ অবস্থায়, হজের সফরে এবং হজ অবস্থায়, এহরাম অবস্থায় এহরাম বিরোধী কোনো কাজ করলো না, আল্লাহর নাফরমানি করলো, রাসূলুল্লাহ নাফরমানি করলো না, বিভিন্ন গুনায় মানুষ জড়িয়ে যায় হজে এসে। হজে এসে ধূমপান করছে, হজে এসে মানুষের গীবত করছে, হজে এসে দাড়ি মুন্ডন করছে, হজে এসে সময় অক্ত পার করে দিচ্ছে সালাতের, ফজরের সালাতে হাজির হয় না, সূর্য উঠিয়ে দিচ্ছে, কাবিরা গুনাহ হয়ে যাচ্ছে। এমনটা যেন না হয়। হজে হজে এসে অনেক মহিলা চেহারা উন্মুক্ত রাখছে, তাদের দিকে তাকাচ্ছে ফেল ফেল করে, এইগুলো যেন না হয়। যদি কোনো ফাসিকি কাজে পাপাচারে লিপ্ত না হয়, যৌনাচার না করে, স্ত্রীর সাথে থাকলে তার সাথে এহরাম অবস্থায়, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, সেই দিনের মতো হি ফিরে আসবে যেই দিন তার মা তাকে ভূমিষ্ঠ করেছিল। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ যেদিন একটা শিশু হয়, নিষ্পাপ থাকে, তার আমল নামা গোনা থেকে কোনো কিছু লেখা থেকে ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই রকম এসে ফিরে আসবে। আল্লাহ রব্বুল্লাহ আলমী যেন আমাদেরকে এইরকম হজ করার তৌফিক দান করেন এবং হজের পরে আগে সবসময় সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।